আছেন? আপনাদের এই যে লাইভ যে এক্সাম ব্যাচটা, ব্যাচ নাম্বার টু, আপনারা যারা ভর্তি হয়েছেন ফর্টি সেভেন BCS এর, তাদের আজকে একটা ওরিয়েন্টেশন ক্লাস। তো আপনাদের এই ব্যাচে কতজন আছেন বলেন? আমি এই টেলিগ্রাম গ্রুপেই দেখছি আপনাদের প্রায় বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ জন আছেন। তো এখন আজকে একটা ওরিয়েন্টেশন ক্লাস। আপনি, আমি আশা করি টেলিগ্রাম গ্রুপে আমাদের মেসেজ আপনারা দেখছেন। যদিও রোজার দিন, এখনো পর্যন্ত আমি জানি না তারাবির নামাজ আপনাদের ওখানে শেষ হয়েছে কিনা, আমার এখানে শেষ হয়েছে। তো এই যে মানে BCS ক্যাডার বলেন, যে কোনো চাকরির পরীক্ষার্থী সেখানে ভালো রেজাল্ট করা বলেন, সবকিছুর মধ্যে সবচেয়ে বড় বাধা হলো এই যে এটা। মানে বাধা কোনটা? এই যে বিয়াল্লিশ জনের মধ্যে থেকে আট জন আপনারা লাইভ করতেছেন, তার মানে হচ্ছে রেগুলারিটি, অর্থাৎ নিয়ম মেনে আমরা পড়াশোনা করতে পারি না, নিয়ম মাফিক আমাদের জীবনযাপন করতে পারি না। যদি আমরা নিয়ম মাফিক পড়াশোনা করতে পারতাম, যদি আমরা নিয়ম মানে পড়াশোনা রিলেটেড যে লাইফস্টাইল সেটা যদি আমরা ফলো করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের জন্য যে কোনো কাজে, not only চাকরি বা BCS ক্যাডার, জীবনে অন্য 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 কাজও আপনি করতে পারেন, সে যে কোনো কাজে আপনাদের জন্য মানে সফল হওয়া এটা খুব ইজি হতো। এই কারণে আমি প্রথম যে মানে কথাটা বলবো যে আপনারা যে কাজই করেন না কেন, যেখানেই থাকেন না কেন, যে কোনো কাজেই হাত দেন না কেন, সেখানে আপনার অধ্যবসায় লাগবে। অধ্যবসায় জিনিসটা কি? অধ্যবসায় ছোটবেলায় আমরা যখন বিভিন্ন ধরনের, এটাকে হাবিবা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোটবেলায় আমরা যখন অধ্যবসায় নামের একটা রচনা পড়তাম, সেখানে বলা বলা ছিল যে ধৈর্যের সাথে পরিশ্রম করার নামই হচ্ছে অধ্যবসায়। অর্থাৎ ধৈর্যের সাথে পরিশ্রম করা মানে কি? ধৈর্যের সাথে পরিশ্রম করা মানে হচ্ছে যে আপনাকে ধৈর্য ধরে পরিশ্রম করে যেতে হবে। তার মানে কি? পরিশ্রম রেগুলারিটি, নিয়ম মাফিক আপনাকে করে যেতে হবে। তো এই এই হচ্ছে বিষয়। আজকে আমরা আসলে আমাদের বিভিন্ন পেজে লাইভটা যাচ্ছে, তাদের জন্য শুধু বলবো এটা যে আজকে আমাদের এটা লাইভ ওরিয়েন্টেশন একটা ক্লাস, আমরা আমাদের এক্সাম ব্যাচ টু শুরু করতেছি, সেখানে লাইভ মানে ওরিয়েন্টেশনটা আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, যাতে আপনারাও অনুপ্রাণিত হন যে আসলে আমাদের এখানে যারা লাইভ এক্সাম দিতেছে আপনাদেরও লাইভ এক্সাম দেওয়া প্রয়োজন। কারণ পড়াশোনা কতটুকু হয়েছে, প্রিপারেশন ঠিক আছে কিনা, এটার জন্য সবচেয়ে আপনাকে ঝালাই করার, যাচাই করার সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে পরীক্ষা দেওয়া, এক্সাম দেওয়া। এক্সামগুলো যদি আপনি নিয়মিত দেন, তাহলে আপনি আপনার পড়াশোনা কোন ট্র্যাকে আছে, সেটা ঠিক আছে না ভুল আছে, এটা আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমার পরিচয় দিয়ে নেই যদি এখানে কেউ নতুন থাকেন, আর অনেকেই যারা আগে থেকে আমাকে চেনেন তারা তো চেনেন। আমার নাম সোহাগ হোসেন, আমি থার্টি এইট BCS থেকে তথ্য প্রকৌশল ক্যাডারে কর্মরত আছি, আর আমি সাফল্য একাডেমির সাথে আছি সিনিয়র কনসালটেন্স এবং অ্যাডভাইজার হিসেবে। আমি মেইনলি মার্কেটিং সাইডটা দেখি, অর্থাৎ মার্কেটিং অ্যাডভাইজার হিসেবে আছি। তার বাইরে Safollo Academy আমাকে সম্মান করে ক্লাস নিতে দেয়, আমি তখন মাঝে মাঝে সময় পেলে আপনাদের আইসিটি ক্লাসটা নেই।
তো এখন এক্সাম ব্যাচে আমি আজকে যে মানে আপনাদের সাথে ওরিয়েন্টেশনে আসছি, আমরা আমি আসলে কেন আসছি, আসলে আমরা একটা জিনিস দেখলাম যে আপনারা অনেকেই এক্সাম ব্যাচের অনেক জিনিসপত্র বুঝতেছেন না, কিভাবে পরীক্ষা দিবেন, কোথায় গিয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আপনাদের সবাইকে বলতেছি, বিশেষ করে যারা আমাদের এক্সাম ব্যাচে এখন ভর্তি আছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। তাদেরকে বলি, আপনাদেরকে অবশ্যই আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপটাতে জয়েন করবেন। এই টেলিগ্রাম সিক্রেট গ্রুপটা আপনাদের জন্য খুবই মানে হেল্পফুল একটা জিনিস। আমি আমি আমার এক্সপিরিয়েন্সে দেখছি যে আপনার যে কোনো প্রবলেম যখন গ্রুপে থ্রু করা হয়, তার প্রায় ninety five percent problem automatically solve হয়ে যায়, বাকি পাঁচ পার্সেন্ট আমরা দেখি। এস এম জয়, জয় হোসেন নাকি জনি হোসেন সাথে আছেন, thank you, ধন্যবাদ। আশা করি আমাদের মানে পেইড এক্সাম কোর্সে আপনারা সাথে থাকবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই যে আমরা আসলে আমরা আসলে যেটা করব, আমরা কি করব, আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের সাফল্য একাডেমির যে এক্সাম কোর্সটা আছে সেই কোর্সটার মধ্যে একটু ঢুকবো। সেই কোর্সটার মধ্যে ঢুকে আমি দেখবো আসলে আমাদের এখানে কি আছে। এই যারা এক্সাম কোর্সে ভর্তি মানে ভর্তি হয়েছেন, যারা আমাদের ইয়াতে জয়েন্ট আছেন, যারা আমাদের জুমে জয়েন আছেন, তারা চাইলে যদি কথা বলতে চান তাহলে কথা বলতে পারেন। কিছু বলার থাকলে বলেন। আপনারা জুমে যারা আছেন তারা কি কিছু বলতে চান? এই যে আমাদের একটা অ্যাপস আছে, দেখেন এই অ্যাপসে আপনাদের এখানে নোটিফিকেশন চলে গেছে। যাদের অ্যাপস ইনস্টল করা আছে, আপনারা কি নোটিফিকেশন পাইছেন?
হ্যাঁ স্যার, আসছে।
কি নোটিফিকেশন আসছে বলেন?
একটা লিংক দিছে, ওই লিংকে জুমে জয়েন করার জন্য।
জুমে জয়েন করার জন্য, এবং ওই লিঙ্কটাতে ক্লিক করেই কিন্তু আপনারা এই ক্লাসে সরাসরি জয়েন করতে পারছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এরকম আপনাদের এক্সাম শুরুর আগে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, সেই নোটিফিকেশন দেখে কিন্তু আপনারা এক্সামে মানে এক্সামে পার্টিসিপেট করতে পারবেন। অর্থাৎ আপনাদের কিন্তু ভুল হওয়ার মানে ভুলে যাওয়ার সম্ভাবনা নাই। আমরা আপনাদেরকে বারবার থ্রো করব, নক করব। এখন এইটুকু আপনার দায়িত্ব যে নিজের পড়াটা গুছিয়ে এনে সময় মতো এক্সামটা দেওয়া। এক্সামটা আপনি সময় মতো দিতে পারবেন, অসময়ে দিতে পারবেন, কিন্তু সময় মতো বলতে নর্মালি আমরা একটা এক্সামের চব্বিশ ঘন্টা টাইম দিই। পরের দিন ধরেন রাত বারোটা পর্যন্ত যে কোনো টাইমে আপনি যখন এক্সামটা দিবেন আপনার র্যাঙ্কিংয়ে আপনার নাম দেখাবে। কিন্তু এ তার মানে এই না যে আপনি একবার এক্সাম দিতে পারেন নাই বলে ওই এক্সাম আর জীবনে দিতে পারবেন না। এই এক্সামটা আপনার আর্কাইভসে থেকে যাবে, আপনি একশো বার এই এক্সাম দিতে পারবেন। একশো বার এক্সাম দেওয়ার অপশন কেন রাখছি দেখেন, আমরা যখন একটা পড়াশোনা করি তখন আমাদের একই কোশ্চেন, সেম টাইপের কোশ্চেন বারবার ভুল হয়, ভুল আমাদের বারবার হয়। তাহলে যে কোশ্চেনটা আপনি এক্সামে ভুল করবেন আসলে আপনার ওই ভুলটাই বারবার হবে। সুতরাং আপনি যদি বারবার এক্সাম প্র্যাকটিস করেন তাহলে দেখবেন যে আপনার ওই কোশ্চেনগুলো ধীরে ধীরে আপনার মাথার মধ্যে চলে আসতেছে। আপনি চাইলে একটা যদি কোশ্চেন আপনার কাছে খুব কঠিন লাগে, যে আপনার মনে হলো যে ওই এক্সামটা আমি খুব খারাপ করছি, আবার আপনি ওই টপিকসটা পড়ে এসে আবার যাতে এক্সামটা প্র্যাকটিস করতে পারেন, এই জন্য আপনি এক্সাম কিন্তু আনলিমিটেড টাইম বার দিতে পারবেন। তো আপনারা যখন এরকম অ্যাপসে ঢুকবেন তখন কিন্তু আপনারা এরকম একটা অপশন পাবেন, এই নিচে আছে একটু সাদা, তো এই ক্যামেরা একটু দেখা যাচ্ছে না ভাই, একটু লাইট টাইট কমায় এটা মানে ভিজিবল করা যায় নাকি? আমার চেহারা কালো হোক সমস্যা নেই, এই মানে এটা একটু ভিজিবল করা যায় নাকি দেখেন। আর আপনাদেরকে একটা মানে সুখবর বলেন, মানে ভালো খবর বলেন দেই, দেখেন আমাদের Safollo Academy এমন একটা প্রতিষ্ঠান যে এখানে আমরা BCS ক্যাডাররা সবসময়ই বসে আড্ডা দিই। অর্থাৎ আমাদের মানে সব ম্যাক্সিমামের বাসা এই সরকারি কোয়ার্টার ছয় নম্বরে আছে, আপনার এই শিয়ালবাড়ি আছে ওইদিকে। আমরা এই ছয় নম্বর বাজারের এখানে মসজিদে নামাজ পড়ি, নামাজের এখানে এসে সবাই মিলে আড্ডা দিই এবং Safollo Academy তে এসে আপনাদের সময় দিই। অর্থাৎ Safollo Academy এমন একটা কোচিং সেন্টার যেটা হান্ড্রেড পার্সেন্ট BCS ক্যাডার দ্বারা পরিচালিত এবং আপনাদের নিয়ন্ত্রিত। হয়তো আমরা সব কোশ্চেন আমরা করতে পারি না, বাট আমরা সবকিছু দেখি এবং সুপারভিশন করি, অনেক কিছুই আমরা করি। এবং আমাদের সামনেও একজন ক্যাডার বসে আছে, কিছুক্ষণ পরে তাকে ডেকে নেব। মাহমুদ ভাই আসতেছে, পিরু মোল্লা ভাইও আসবে আশা করি। ভাই পিরু ভাইকে একটু মেসেজ পাঠান। মানে আমরা মানে এই মুহূর্তে ধরেন আমার এই মানে কোচিং প্রিমিসিসে প্রায় চারজন BCS ক্যাডার আছে। তো এরকম একটা কোচিং সেন্টার, আপনাদেরকে শুধু একটা কথা বলতে পারি যে আমাদের দিক নির্দেশনা আপনাদের সবচেয়ে ভ্যালুয়েবল জিনিস। আমি যখন আমার কোর্সগুলো পরিচালনা করি আমি সবাইকে একটা কথা বলি যে Safollo Academy খুব ভালো ক্লাস নেয় এটা আমি জানি, কিন্তু এটা Safollo Academy র ইউএসপি না, বা এটা Safollo Academy র মেইন ফিচার না। Safollo Academy র মেইন ফিচার হলো গাইডলাইন। এমন একটা গাইডলাইন যে গাইডলাইনটা এমন মানুষরা দেয় যারা এই রাস্তায় হেঁটে হেঁটে একাধিকবার সফল হয়ে তারপরে আপনাদের সামনে এসে দাঁড়াইছে। একটা মানুষ হয়তো বা একটা টপিকস খুব ভালো পড়াইতে পারে, ধরেন বিজ্ঞান, একজন বিজ্ঞানের টিচার, সে বিজ্ঞান খুব ভালো পড়াইতে পারে, সে বিজ্ঞানের তার অগাধ নলেজ থাকতে পারে, কিন্তু সেই বিজ্ঞানটা পড়ে সে যদি BCS ক্যাডার না হয়, সেই বিজ্ঞানটা পড়ে কিভাবে BCS ক্যাডার হইতে হবে, কিভাবে চাকরি পেতে হবে, এইটার বিষয়ে মানে আমরা একটু ভালো বলতে পারবো অনেকের চাইতে। তো এটা হচ্ছে Safollo Academy র সবচেয়ে বড় ফিচার। তো আমরা এই যে লাইভ এক্সাম ব্যাচ যেটা আছে সেখানে কিন্তু আমাদের লাইভে আসার কথা ছিল না, আমাদের অ্যাপস এক্সামে যাবে, আপনারা এক্সাম দিবেন, এরকমই হওয়ার কথা ছিল। বাট আমরা একটু বেশি দেওয়ার চেষ্টা করতেছি যে আমরা মাঝে মাঝে আপনাদের কাছে লাইভে আসবো, যেহেতু আপনাদের সাতচল্লিশতম BCS খুবই কাছাকাছি, আপনাদের গাইডলাইন জনিত যেন কোনো প্রবলেম না হয় সেটা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন। আর এই জন্যই আমি বলছি যে আমাদের গ্রুপটাতে জয়েন করবেন, সেই গ্রুপে কিন্তু আপনি মানে যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে আপনি কিন্তু সেটার হেল্প পাবেন। তো আমি বলি আপনাদের যারা আমাদের একটা মাত্র কোর্স কিনছেন তারা এই মাই কোর্সে যদি চাপেন তাহলে এখানে শুধু একটা কোর্স দেখাবে। দেখেন এটা আমার মাস্টার অ্যাকাউন্ট, এখানে মোটামুটি সব কোর্স দেওয়া আছে। কিন্তু আপনারা যারা শুধুমাত্র এক্সাম কোর্স কিনছেন তাদেরকে শুধুমাত্র এই যে সাতচল্লিশ একশো hundred days exam batch two এই একটা কোর্সই দেখাবে, আর বেশি কিছু দেখাবে না। আর যারা একাধিক কোর্স কিনছেন তাদের এরকম একাধিক কোর্স দেখাবে। আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে, আজকেও দেখলাম মনে হয় আব্দুল্লাহ আল মাসুম পেমেন্ট করছে, ও আমাদের BCS চ্যালেঞ্জার আরো ব্যাচের স্টুডেন্ট, তারপরে মনে হয় আমাদের কম্বো ব্যাচেরও স্টুডেন্ট ছিল। এরকম অনেক স্টুডেন্ট আছে আমাদের কাছে যারা একবার মানে আলহামদুলিল্লাহ এটা মানে তারা এত ভালোবাসে আমাদেরকে, তারা একাধিকবার একাধিক প্রোডাক্ট কিনে ফেলে। তো এরকম মানে
স্যার, আমিও আছি।
আপনি কে? হাবিবা?
স্যার, আমি তাহরি মতন BCS এর প্রিলি ব্যাচে আছি স্যার।
আচ্ছা, এই যে দেখেন, মানে এরকম অনেকেই আছে, আমি জানি অনেকেই আছে যারা একাধিক কোর্স আপনারা কিনছেন, তাদের কোর্সগুলো এরকম সিরিয়ালি থাকবে। আপনারা তো অলরেডি এটাতে অভ্যস্ত, যারা নতুন তাদের জন্য আমি এটা দেখাচ্ছি। তো আপনি দুইভাবে কিন্তু এখানে যাইতে পারেন। হ্যাঁ, সেটা হচ্ছে দেখেন এই জায়গায় নিচে আমরা কিন্তু শর্টকাট দিয়ে দিছি আজকের ক্লাস, আজকের এক্সাম, অর্থাৎ যাদের আজকের ক্লাস কি কি, এ দেখেন এখানে আজকের ক্লাস শব্দ তরঙ্গ জয়েন লিঙ্ক, এটা অলরেডি ক্লাসটা এন্ডেড, ওই যে ওখানে লেখা আছে এন্ডেড। তো আপনার যে কোনো ক্লাস হলে আপনার নোটিফিকেশন যাবে, আপনি অ্যাপসে আজকের ক্লাস দিলে এখানে পাবেন। আবার এই যে আজকের পরীক্ষা, এটাতে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে একটার পর একটা পরীক্ষা দেওয়া আছে। আজকে যতগুলো পরীক্ষা আছে, অনেকগুলো ব্যাচের পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলোর লিস্ট দেওয়া আছে। তো আপনার যদি, যেহেতু আমার অনেকগুলা ব্যাচ, সেহেতু একটা মাত্র ইয়া, এই যে আমি একটা ডেমো এক্সাম ক্রিয়েট করে রাখছি আপনাদের দেখানোর জন্য, এই যে সাতচল্লিশতম এরকম একটা এক্সাম থাকবে। অথবা আপনি চাইলে এই যে আপনার কোর্সের মধ্যে ক্লিক করতে পারেন, কোর্সের মধ্যে ক্লিক করেও আপনি এই যে সকল এক্সামে যাইতে পারেন, গিয়ে দেখবেন যে প্রি অ্যাসেসমেন্ট এক্সাম ওয়ান, আবার ডেমো এক্সাম, এখানে আপনি এক্সাম দেখতে পারবেন। সবচেয়ে লেটেস্ট এক্সামটা উপরে থাকবে, তাই না? নিচে থাকবে সিরিয়ালি, মানে এক দুই তিন এরকম, মানে স্ক্রল করে তারপরে যেতে হবে। আচ্ছা, তো আমার এটার চেয়ে আপনাদের জন্য সুবিধাজনক হচ্ছে যে আজকের এক্সামে গিয়ে এই জয়েন এক্সামে গেলেই আপনারা এক্সামের মধ্যে ঢুকে যাবেন। এই যে এখানে জয়েন এক্সামের মধ্যে গেলেই এক্সামের মধ্যে ঢুকে যাবেন। তো এই যে এখানে দেখেন, এটা মনে হয় একবার দেওয়া হয়েছে এক্সাম, তাই না? একবার দিছে এক্সাম, এই জন্য এটা দেখাইতেছে। যদি না হতো তাহলে কোশ্চেন চলে যেত। আপনি যদি প্র্যাকটিস এক্সাম দেন তখন এই যে দেখেন এরকম চলে আসছে। হ্যাঁ, এই যে এক্সামের এক্সামের ইয়া চলে আসছে। প্রথমে আছে সঞ্চয় কোষে তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? সঞ্চয় কোষের তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? কোন শক্তিতে? এই কোশ্চেন একটুখানি মানে ডেমো কোশ্চেন তো একটুখানি ঝামেলা আছে। সঞ্চয় কোষে কোন শক্তি তড়িৎ কোষের শক্তিতে রূপান্তরিত হয়, এটা হবে কোশ্চেন আর কি। তো সঞ্চয় কোষে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। আমরা জানি যে রাসায়নিক শক্তি মানে ওই যে জিঙ্ক, তারপরে আপনার ওই যে কার্বন দণ্ড, ওখানে একটা আয়নিক রিয়াকশন হয়, এটা বিজ্ঞানের স্যার আছে আমার সামনে বসে, সে ভালো পড়াইতে পারবে। তাহলে এটা কি হবে? রাসায়নিক শক্তি কিসে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি কিসে রূপান্তরিত হয়? এইভাবে আপনি উত্তর দিতে থাকবেন। শক্তি সংরক্ষণ নীতি অনুসারে নিচের কোন তথ্যটি সঠিক নয়? শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায়, এই যে এটা সঠিক না। শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, এটা হলো শক্তির সংরক্ষণ নীতি। বায়ু কলে সংগঠিত শক্তি রূপান্তরিত কিসে হয়? বায়ুকলে কি হয় বলেন? বায়ুকলে কি হয় বলেন? বায়ুকলে বিদ্যুৎ উৎপন্ন হয়, বিদ্যুৎ উৎপন্ন হয়। তো বায়ু একটা গতি গতি জিনিস যাচ্ছে, তো সেটা হলো গতি শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। নিচের কোনটি অপ্রচলিত শক্তির উৎস?
অপ্রচলিত শক্তির উৎস, আচ্ছা সৌরশক্তি দিয়ে দিলাম, এটা এত আমি ভালো জানি না তাও দিয়ে দিলাম। বস্তুর ওজন কোথায় শূন্য হয়? পৃথিবীর কেন্দ্রে ধরেন শূন্য হয়, এভাবে আপনি উত্তর করবেন। মহাকর্ষ বলের বিনিময় কণা কোনটি? মহাকর্ষ বলের বিনিময় কণা কোনটি? গ্রাভিট্রন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে নিচের কোন বস্তু, এই কয়টা কোশ্চেন দিছেন, এত কোশ্চেন দিছেন কেন, দেখাবো শুধু। বিষুবীয় বিষুবীয় এলাকায় নিলে ওজন কমে, দিলে দিলাম কমে। তারপরে কি আটটা নয়টা দশটা আছে। দুই বস্তুর মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে আকর্ষণ বল এক চতুর্থাংশ হয়, দূরত্বের ব্যস্ত অনুপাতিক, বর্গের ব্যস্ত অনুপাতিক, ওই হিসেবে দিয়ে দিলাম। নিচের কোনটি অসংরক্ষণশীল বলের উদাহরণ? অসংরক্ষণশীল বলের উদাহরণ, এটা তো ভুলে গেছি আমি, দিলাম একটা। অসংরক্ষণশীল বল, চুম্বক শক্তি, বল শক্তি, অভিকর্ষ শক্তি, বিদ্যুৎ শক্তি, ঘর্ষণ শক্তি দিয়ে দিলাম। চাঁদে কোনো বস্তু এক ভাগের ছয় ভাগের এক ভাগ হয়। এইবার দেওয়ার পরে ফিনিশ যদি দেই তাহলে আমি এখানে দেখতে পারবো আমার কোশ্চেন গুলা হয়েছে কি হয় নাই। এই দেখেন এই জায়গায় আমি দুই দশমিক বারো মিনিট সময় নিছি, সাড়ে আট নাম্বার পাইছি, মানে আমার একটা কোশ্চেন ভুল হয়েছে, সম্ভবত শক্তির সংরক্ষণশীল বারো কম কমে বাড়ে, এটাতে আমার ভুল হয়েছে। বিষুব থেকে মেরুতে নিলে আমি এটা আমি ভাবছি বিষুবীয় অঞ্চলে নিয়ে গেলে, তাহলে এইটা হচ্ছে আপনার এক্সাম। তো এইভাবে আপনারা এক্সাম দিবেন এবং এক্সাম প্র্যাকটিস করবেন। তাহলে আমি একটু পিছনে যাই, আরো কিছু জিনিস দেখাই। এক্সাম নিয়ে আর কোনো প্রবলেম আছে বলেন? আমি একটু এটার মধ্যে যাই, যাওয়ার পরে এখানে কিন্তু কিছু জিনিস দেখতে পারবেন, জুম লাইভ ক্লাস লিঙ্ক, অর্থাৎ কোনো সময় যদি আপনাদের আমরা জুম লাইভ নেই তাহলে এই জায়গায় আপনি সেই মানে লিঙ্কগুলো একটার পর একটা পাইতে থাকবেন। আজকে এটা পাইছেন, সম্ভবত এটা সরাইও দিতে পারি। রুটিন, আপনারা অনেক সময় মানে ফেসবুকে দেখলাম অনেকেই বলা বলি করতেছে স্যার রুটিন কই, রুটিন কই। আপনি যদি কোর্সটা কিনেন, একটা হলো আপনি কিন্তু অটোমেটিকলি, স্যার আপনি ঠিক বলেছেন, আন্তরিকতা সাধ্যমতো গাইডলাইন যা আমার খুব ভালো লাগছে। আহ এটা আরমান আলী সর্দার, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার। দেখাই তো যায় না, হ্যাঁ এটা দেখা এটা একটু কষ্ট হবে, কারণ হচ্ছে যে আমাদের ওই যে মানে সাদা ব্যাকগ্রাউন্ডে কাজ ইয়া হচ্ছে, তো আমরা নর্মালি এইভাবে করি না। এটা একটু যদি কষ্ট করে একটু দেখে নিয়েন, আপনি যারাদের কাছে অ্যাপস আছে তারা চাইলে প্র্যাকটিস করতে পারেন, না দেখা গেলে আমি যেটা বলতেছি এই জিনিসটা একটু শুনেন, হ্যাঁ এই জিনিসটা একটু শুনে বোঝার চেষ্টা করেন। তাহলে দেখেন এই যে রুটিন নিয়ে অনেকেই বলতেছিল, দেখেন এই যে রুটিন কিন্তু আপনাদের মান্থলি রুটিন কিন্তু দেওয়া আছে, এখানে সব কিছুই দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু আপনাদের রুটিন, এই দেখেন আপনাদের এই সাতচল্লিশ যে এক্সামের যে মানে এক্সাম প্ল্যান, একশোটা এক্সাম কোন সাবজেক্টে কয়টা নেওয়া হবে, ফাইনাল টেস্ট কিভাবে নেওয়া হবে, তারপরে ডেইলি ডেইলি টেস্ট কেমন হবে, দেখেন এখানে ডেইলি টেস্ট কেমন হবে, এটা কি বড় করা যায়? এই যে বড় করা যায়, আচ্ছা বড় করা গেলে তো ভালো।
ঠিক আছে, এই দেখেন আপনাদের এই বড় করলে আবার ছোট হয়ে যায় কেন, এই যে দেখেন, এই যে আপনাদের একশো এখন মনে হয় দেখা যাচ্ছে, তাই না? এই দেখেন রুটিন নিয়ে আপনারা যারা অনেক ইয়া করতেছিলেন, দেখেন রুটিন কিন্তু আমরা আমাদের অ্যাপস এর মধ্যে দিয়ে রাখছি। এটা যেরকম এই যে দেখেন, এই যে রুটিন গুলা কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে। এইটা যেরকম আপনাদের অ্যাপসে দেখতেছেন, যদি কারোর অ্যাপস না থাকে, যদি কেউ ল্যাপটপে ঢোকেন, ওয়েবেও একই ফিচার পাবেন, একই জিনিস ওয়েবসাইটেও একই ফিচার পাবেন। তাহলে এই যে এই জিনিসগুলা কিন্তু আপনারা আপনাদের অ্যাপের মধ্যে পাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই জিনিসগুলা দেখাইতেছি এই কারণে যে যেহেতু আপনারা আমাদের সাথে জার্নি শুরু করছেন এবং নর্মালি বাংলাদেশে ধরেন এই কোর্সটার প্রাইস অনেক কম, এইরকম কম প্রাইসের যে কোর্সগুলো দেয় সেগুলো কিন্তু ফেসবুক লাইভ মানে গ্রুপ এগুলোতেই আপনার আপনাদের দেয়। যারা কম টাকায় কোর্স কিন্তু অভ্যস্ত তারা কিন্তু অ্যাপস ওয়েব এগুলোতে এত ভালো বেশি চালাইতে পারে না, আমাদের এক্সপিরিয়েন্স বলে। আবার কেউ পার্সোনালি নিয়েন না, অনেকেই পারেন, বাট আমাদের এক্সপিরিয়েন্সে আমরা দেখছি অনেকেই এই মানে তারা এটাকে পছন্দই করে না, বলে যে এর চেয়ে আপনাদের জিনিসটা ভেজাল বেশি। বিশ্বাস করেন এরকমই বলে যে আপনাদের জিনিসটা ভেজাল বেশি, তার চেয়ে ফেসবুক গ্রুপে যে ক্লাস হয় ওটাই ভালো। এখন আপনারা একটু বলেন তো ভাই, এইটা ভালো নাকি ফেসবুক গ্রুপে গুগল শিটে এক্সাম দেওয়া ভালো, বলেন কোনটা ভালো মনে হয়? এই জুমে যারা আছেন তারা কথা বলেন একটু, কথা না বললে কিভাবে বুঝবো যে আমরা কি ঠিক বলতেছি কিনা।
স্যার এইটাই ভালো।
আমরা এত কিছু করে রাখছি, আপনারা একটু জাস্ট দেখবেন বা নোটিশ, এখানে যদি কোনো নোটিশ দেওয়া লাগে নোটিশ, প্রয়োজনীয় ভিডিও দেখেন এই জায়গায় কিন্তু সরাসরি আমরা একটা ভিডিও আপলোডই করে দিছি যে আপনারা কিভাবে অ্যাপ ব্যবহার করে এক্সাম দিবেন। অর্থাৎ আপনাদের কিন্তু মানে আমাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই, সবকিছু কিন্তু সবকিছু কিন্তু আমরা এর মধ্যে দিয়ে রাখছি।
আসসালামু আলাইকুম। Safollo Academy অ্যাপ ব্যবহার করে কিভাবে এক্সাম এক্সাম দিবেন সেটা একটা ডেমো এক্সাম দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমার অ্যাপে অ্যাপে ঢুকবো।
ঠিক আছে, আপনারা কিন্তু জাস্ট জাস্ট যদি একটু একটু যদি চোখ কান একটু যদি চোখ কান খোলা রাখতেন, আপনারা যদি একটু চোখ কান খোলা রাখতেন, আপনাদের কিন্তু সবকিছুই কিন্তু এখানে বলে দেওয়া আছে এবং ভিডিও সহ দেখে দেওয়া আছে।
এটা হচ্ছে র্যান্ডমাইজ সিলেক্ট করে যদি এই এক্সামটা আমি আবারও দিতে চাই এক্সাম প্র্যাকটিস থেকে এক্সামটা দিতে পারবো। কথা হচ্ছে এই এক্সামটা যখন দিচ্ছি আমি টেস্ট করতে পারতেছি যে কোনটা সঠিক কোনটা ভুল, বা আগে যে পরীক্ষা দিয়েছিলাম বা এখন যেটা প্র্যাকটিস করতেছি এটা এখন কত
আমার ফুল স্ক্রিন হয়ে গেছে।
এক্সামটা শুরু হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে আপনা আপনাদেরকে আমরা যেটা দেখাইতেছি, আমরা মেইনলি অ্যাপস ফিচার দেখাইছি। এরপরে হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক, মোস্ট ইম্পর্টেন্ট। এখানে একটা টেলিগ্রাম লিঙ্ক আছে, এই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি টেলিগ্রামে জয়েন করে ফেলতে পারবেন। তার অর্থাৎ গ্রুপ, আপনি যখন আপনার অ্যাপসটা মানে আপনি যখন আমাদের মানে একটা এক্সাম কোর্স কিনতেছেন, আমরা যখন আপনাকে এক্সাম কোর্সের ভিতরে আপনাকে অ্যাক্সেসটা দিয়ে দিচ্ছি, তারপরে আমরা আপনারা কি করতেছেন, আপনারা জাস্ট এক্সাম এই এই অ্যাপসটা যদি একটু মনিটরিং করেন, একটুখানি দেখেন, তাহলে আপনারা কিন্তু আপনাদের টোটাল এক্সাম জার্নির এভরিথিং পেয়ে যাবেন। আপনাদের কিন্তু টেনশন করার কিছু নাই, আমাদেরকে নক করারও দরকার নাই। এভরি ডে এখানে সব জিনিস সময় মতো আপডেট হয়ে যাবে, ইভেন আপনার মোবাইলে নোটিফিকেশন পর্যন্ত চলে যাবে। তাহলে আমরা এত এত ফিচার, এত জিনিসপত্র আপনাদেরকে দিয়ে রাখছি, আপনারা যদি এগুলা একটু নিয়মিত ইউজ করেন, যে ভাইয়েরা ফেসবুক মানে পেজে দেখতেছেন তাদেরকে বলি, আপনারা যারা অনেকেই আমাদের স্টুডেন্ট, যারা আমাদের অনেকেই স্টুডেন্ট না, তাদের তারাও কিন্তু চাইলে আমাদের কিছু ফ্রি জিনিসপত্র আছে, সেগুলো কিন্তু আমাদের অ্যাপসে ঢুকে আপনারা দেখতে পারেন। এই যে ফ্রি কোর্সেস, এখানে কিন্তু আমাদের অনেকগুলো ফ্রি কোর্স দেওয়া আছে, Primary আছে, পঁয়ত্রিশ থেকে ছিচল্লিশতম BCS এর এক্সাম মানে কোয়েশ্চেন গুলো আপলোড করা আছে। আপনারা অনেকেই ধরেন বিগত সালের কোয়েশ্চেন গুলো প্র্যাকটিস করতে চান, তারা কিন্তু এই আমাদের অ্যাপসের যে ফ্রি সেগমেন্ট আছে, N T R C A free job solution course দিয়ে রাখছি। এই ফ্রি মানে অ্যাপস ইনস্টল করে ফ্রি কোর্সেসে গিয়ে আপনারা উইদাউট এনি মানে পেমেন্ট বা কোনো ভর্তি টর্তি না হয়েই কিন্তু আপনারা আমাদের এই ফ্রি ফিচারগুলো ইউজ করতে পারেন। অর্থাৎ অ্যাপসটা কিন্তু আপনাদের স্টুডেন্ট বান্ধব করে রাখছি আমরা। আমরা শুরু থেকেই বলছি যে আমাদের এই মানে সাফল্য একাডেমির মেইন লক্ষ্যই হচ্ছে আমরা স্টুডেন্ট বান্ধব প্রতিষ্ঠান হব। আর যেহেতু একটা প্রতিষ্ঠান, এত কিছু আমরা মেনটেন করতেছি, তো আমাদেরকে এই খরচ মানে বেয়ার করার জন্য হলেও কিছু টাকা পয়সার দরকার আছে, এই জন্য আমরা পেইড কোর্স দিচ্ছি। যদি আমাদের সম্ভব হতো সবকিছুই ফ্রি করে দিতাম। তো এই হলো আমার মোটামুটি আপনাদের যে গাইডলাইন ক্লাস বলেন যেটাই বলেন, সেটা আমার আজকে শেষ হলো। এখন আপনাদের মাহমুদ স্যার আসছে, তারপরে অন্নম স্যার আছে, তাদেরকে ডাকবো। স্যাররা এসে একটু আপনাদের কিছু গাইডলাইন দিক, আপনারা একটু এক্সাম কিভাবে দিবেন, কিভাবে পরীক্ষায় ভালো করবেন, সেই রিলেটেড মূল্যবান কথা স্যারদের কাছ থেকে শুনবেন। Annam sir, please come to the pavilion.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
একটু আগেই লাইভে ছিলাম আপনার মাগরিবের পরে। তো সোহাগ স্যার যে বিষয়গুলো নিয়ে বলছে যে কিভাবে আপনাদের এক্সাম ব্যাচে কিভাবে সবকিছু পাবেন, আহ সাফল্যতে আমাদের কোন জায়গায় আপনারা কোন তথ্যগুলো পাচ্ছেন, আপনারা কিভাবে এক্সাম দিবেন। এক্সাম ব্যাচ না ভাই, এটা এটা এক্সাম ব্যাচ, কিভাবে এক্সাম গুলো পাচ্ছেন, কোন এক্সাম শিডিউল সবকিছুই আছে। এখন আমাদের এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, পার্সি মেসেজ করছেন, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো এইটাই হচ্ছে যে আমাদের আন্তরিকতার অভাব নাই আপনাদের ডেভেলপমেন্টের জন্য, আমাদের আমরা ভয়ানক রকম আন্তরিক। এখন বিষয় হচ্ছে যে আপনারা আপনাদের ক্যারিয়ারকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য নিজেরা কতটা আন্তরিক, সেইটার উপর ডিপেন্ড করবে আপনাদের সাফল্য। আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের ম্যাটেরিয়ালস পাবেন, সকল ধরনের গাইডেন্স পাবেন।
তো মাহমুদ স্যার আসেন, আপনি একটু ওদের সাথে কথা বলেন।
এখন আপনাদের চেষ্টার উপর ডিপেন্ড করবে আপনারা কতদূর যাবেন, কিভাবে নিজেকে সাজিয়ে নেবেন। এটাই হচ্ছে কথা। মাহমুদ স্যার আসেন স্যার। এই মাহমুদ স্যার কিছু আপনাদের সাথে শেয়ার করবে।
আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? প্রথমত বলে নিই যে সাফল্য একাডেমিতে সবাইকে স্বাগতম। সাফল্য একাডেমি একটা একাডেমি, not coaching centre. এটা নামের সাথে আমাদের একটা গোল আছে, একটা আমাদের মিশন বা ভিশন আছে। আমরা সাফল্য একাডেমিকে একটা একাডেমি হিসাবেই রাখতে চাই, যেখানে আপনাদেরকে একটা মানে এক্সক্লুসিভ একটা কেয়ারের ভিতর আমরা রাখবো। বলতে পারেন যে একটা আপনাদের টোটাল গাইডেন্স বা মেন্টরশিপ যে জায়গাটা, এটা আমরা দেখব। আমাদের এক্সাম ব্যাচে যারা আছেন, তো এক্সাম ব্যাচে তো আপনারা আমাদের যেই সুবিধাগুলো পাবেন, আমাদের অ্যাপসের মাধ্যমে পরীক্ষা দিবেন, রেগুলার মূল্যায়ন হবে, স্কোরিং হবে, নেগেটিভ মার্কিং থাকবে, দেন হচ্ছে আপনার কি বলে সমাধান থাকবে, সমাধানের ব্যাখ্যা থাকবে। এই জিনিসগুলো তো আপনারা পাবেন। পাশাপাশি আপনাদেরকে কিন্তু আমরা একটা টেলিগ্রাম গ্রুপে যুক্ত করেছি। এই টেলিগ্রাম গ্রুপে আপনারা কিন্তু কি করতে পারবেন যে আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে কমিউনিকেট করতে পারবেন, বিভিন্ন সুবিধা অসুবিধা শেয়ার করতে পারবেন, বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন। এছাড়াও আপনাদের যে কোনো পার্সোনাল পড়াশোনা রিলেটেড বিভিন্ন ইস্যুজ নিয়ে যখন কোনো সমস্যা হবে, তখন আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সাফল্য একাডেমির সাথে যোগাযোগ করতে পারবেন যে আমরা অমুক স্যারের সাথে একটু কথা বলতে চাই, অমুক স্যারকে একটু চাই। সো আমরা অলওয়েজ আপনাদের জন্য ওপেন, যখন যেভাবে হোক আপনাদের দরকার হবে আমাদের, আপনারা আপনাদের সাথে পাবেন। তো কি বলে যে আবারও বলছি যে সাফল্য একাডেমি আপনাদের জন্য সবসময় আছে এবং সাফল্য একাডেমি সামনের দিনে আরো ভালো ভালো, আরো মানে বেটার সার্ভিস, বেটার কোয়ালিটি কিভাবে এনশিওর করা যায় সেটা চেষ্টা করবে এবং এই চেষ্টা আমাদের সবসময় থাকবে। সবসময় আমাদের একটাই টার্গেট, একটাই মানে গোল, সেটা হচ্ছে আমাদের প্রতিদিন প্রতিদিন আমাদের হচ্ছে আমাদের কোয়ালিটিকে আরো ডেভেলপ করা, আমাদের সার্ভিস কোয়ালিটি আরো ভালো করা এবং আপনাদের দিকে যে আমাদের সার্ভিসটা আছে সেই সার্ভিসটাকে আরো উন্নত করা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
সবাইকে রেগুলার ক্লাস করতে হবে, এক্সাম দিতে হবে।
হ্যাঁ, একটা জিনিস সেটা হচ্ছে আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট, আপনারা কিন্তু সবাই রেগুলার এক্সাম দিবেন। এক্সাম টাইম কিন্তু আপনাদের একদিন রাত দশটা থেকে পরের দিন রাত দশটা পর্যন্ত, চব্বিশ ঘন্টা। বাট চব্বিশ ঘন্টা হলেও আপনারা মিস করবেন না, আপনারা অবশ্যই পরীক্ষা দিবেন। পরীক্ষা দিয়ে আপনাদেরকে যাচাই করবেন, আপনার অবস্থাটা যাচাই করবেন। আমাদের এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আহ BCS ক্যাডার স্যার যারা আছেন তাদের সরাসরি তত্ত্বাবধানে এগুলা প্রশ্ন রেডি করা হয়। সুতরাং এই প্রশ্নগুলার মাধ্যমে আপনাকে যাচাই করলে আপনি বুঝতে পারবেন যে আপনার অবস্থাটা কোথায় আছে। তো ঠিক আছে শখ স্যার।
ওকে, সবাই ভালো থাকবেন আর আহ, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। আহ, আমরা চাই আপনারা যারা এখানে আছেন তারা সবাই সাতচল্লিশতম BCS এ প্রিলি কোয়ালিফাই করেন এবং রিটেন কোয়ালিফাই করেন, চাকরি করেন। আপনাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য, আহ, সেই সব কিছুই যেন আহ, মানে সফল হয় রমজানের এই সময়। এই দোয়া করে আমি আহ, আজকের লাইভটা শেষ করব। আর সবার শেষে বলে রাখবো যে আপনাদের যারা এখানে আছেন তাদের যদি মনে করেন যে আমাদের কোনো ফুল কোর্সে আপনাদের প্রয়োজন, আপনারা আমাদের ইনবক্স করেন, আমরা আপনাদেরকে দেখবো। আপনারা যেহেতু আমাদের স্টুডেন্ট, যতটুকু ছাড় দিয়ে সম্ভব আপনাদের আমরা এই সার্ভিসগুলো দেওয়ার। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আগে আপনারা আমাদের সার্ভিস দেখেন, আমাদের কোয়ালিটি এনশিওর করেন, কোয়ালিটি মেজার করেন, তারপরে যদি আপনার মন চায় যে না আমি আহ, প্রতিষ্ঠানের সেবা নেব, আপনি জাস্ট আমাদের পেজে একটু নক করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।